হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। উত্তরবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোর মধ্যে একটি আমাদের পাবনা এডওয়ার্ড কলেজের ব্যবস্থাপনা বিভাগের 50 বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পুনর্মিলনী ও সুবর্ণ জয়ন্তী 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল, অর্থাৎ 27শে ডিসেম্বর। আর সেই উপলক্ষে আজকে রাতে এডওয়ার্ড কলেজের রান্না হচ্ছে ভরপুর আয়োজন করে। এছাড়াও আজ দ্বিতীয় দিনের মতো এডওয়ার্ড কলেজের মাঠে মেলা জমে উঠেছিল একদম জম্পেশভাবে। সো আমি আপনাদেরকে আজকে চেষ্টা করব মেলাটি ছোট্ট করে ঘুরে দেখানোর। ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং আমার পেজটি এখনও যারা ফলো করেনি অবশ্যই ফলো করে ফেলবেন। আর এডওয়ার্ড কলেজের স্টুডেন্ট কারা কারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবেন। বেশ কয়েকটা স্টল নিয়ে এডওয়ার্ড কলেজের ডিগ্রির মাঠে অর্থাৎ বিএনসিসি ভবনের সামনে বসেছিল মেলা। আর যত বেলা হচ্ছিল মেলা জমে উঠছিল ঠিক ততই। সো এখানে বেশ কিছু স্টলের মধ্যে আমার কাছে কয়েকটি স্টল বেশ ভালো লেগেছে, যেখানে আমরা মেয়েরা পেয়ে যাব বিভিন্ন ধরনের ঘর সাজানোর সামগ্রী থেকে শুরু করে আমাদের নিজেদেরকে সাজিয়ে তোলার বিভিন্ন ধরনের সামগ্রী। সো এখানে এই স্টলটাতে পেয়ে যাবেন আপনারা শাড়ি থেকে শুরু করে আপনাদের জুয়েলারি আরও অনেক কিছু। দেন পাশেই যে স্টলটি ছিল এই স্টলে আপনারা পেয়ে যাবেন কেক এবং এই একই স্টলে বসেই আপনারা আপনাদের হাতে দিয়ে নিতে পারবেন সুন্দর করে মেহেদি। আর এই মেহেদি আর্টিস্টের কাজ এর আগেও আপনারা আমার পেজে দেখতে পেয়েছেন, তার পেজের নাম মেহেদি বাই মিম। তো সময় কম থাকার কারণে আর আপনাদের সাথে মেলা শেয়ার করবো জন্য তেমন কিছুই করিনি, জাস্ট হাতের উপরে বললো আপু তোমার নামটা লিখে দিই, সো ছোট্ট করে আমার নামটা লিখে নিলাম। আর এখানে ওই একই স্টলে আপনারা কালকে পেয়ে যাবেন কেক ফ্যান্টাসি এর বিভিন্ন ধরনের কেক এবং সাথে থাকবে হোমমেড চাউমিন। আমার কাছে ওনাদের কেক এবং চাউমিন দুটাই বেশ ভালো লেগেছে এবং তাদের প্রাইসগুলো ছিল বেশ রিজনেবল, যাতে মেলাতে এসে আপনারা কেউ খালি মুখে ফেরত না যান। দেন তার পাশেই যে স্টলটি, সেটা আসলে স্টল না, আমাদের সকলের পরিচিত আমাদের এডওয়ার্ড কলেজের মাখা মামা। আর এই মাখা মামার মাখা পছন্দ করি না আমরা এমন কেউই নেই। সো যারা এখনও এইটা ট্রাই করেননি আপনারা অবশ্যই ট্রাই করে নেবেন। আর যতই সন্ধ্যা গড়িয়ে বিকেল হচ্ছিল ততই কিন্তু মেলা জমে উঠছিল। দেন এই ফুচকা মামার কাছ থেকে আমি ফুচকা ট্রাই করেছি এবং আমার সাথে বেশ কিছু আমার ফলোয়ার আপুদের দেখা হয়েছিল, তারাও একসাথে ফুচকাটা ট্রাই করেছিলাম। আর এই মামার হালিমটা দেখে বেশ মজাদার মনে হচ্ছিল, কিন্তু এটা যেহেতু মহিষের মাংস দিয়ে করা ছিল সেহেতু আমি এটা ট্রাই করতে পারিনি। তারপরের যে স্টলটা, এখানে বেশ কিছু ফাস্টফুড আইটেম আমি দেখলাম। দেন পাশেই যে স্টলটা, এখানে আপনারা হরেক রকমের আচার পেয়ে যাবেন। তো এখানে আমার কাছে এই চেরির আচারটা বেশ ইউনিক লেগেছে। দেন রসুনের আচারটাও ওনাদের অনেক মজা। দেন পাশেই তায়সি স্টলটা আপনারা পেয়ে যাবেন। এখানে আমাদের মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে এবং এই চুড়িগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে এবং দামও কিন্তু বেশ কম। আমি এই রেড কালারের 4 পিস চুড়ি পারচেস করে নিয়েছি।
আরেকটি কেকের দোকান, এইখানে থেকে আপনারা এই কাপ কেকগুলো ট্রাই করতে পারবেন মাত্র 120 টাকা করে, এবং এখানে আরও পেয়ে যাবেন অনেক ধরনের স্ন্যাক্স আইটেম। সো কালকে যারা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আসছেন এবং পুনর্মিলনী অনুষ্ঠানে আসছেন, তারা অবশ্যই এই সব খাবারের দোকান থেকে কিন্তু খাবারগুলো ট্রাই করতে পারেন। দেন আমাদের সকলের পরিচিত your wish, এই স্টলেও পেয়ে যাবেন আপনারা আমাদের মেয়েদের বিভিন্ন ধরনের জুয়েলারি। এই জুয়েলারিটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি অবশ্যই এটা কালকে গিয়ে পারচেস করে আনবো। আজকে মেলাতে অনেক পরিচিত মুখ, অপরিচিত মুখের সাথে দেখা হয়েছে এবং তারা অনেকেই এসে আমাকে বলেছেন আপনারা আমার ভিডিও দেখেন, ভালো লাগে, এবং সেলফিও তুলেছেন অনেকেই। সো আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। আপনাদের এই আন্তরিকতা এবং অ্যাপ্রিসিয়েশনই কিন্তু আমার কাছে আমার কাজের অনুপ্রেরণা হিসাবে কাজ করে। তো এই দোকানটাতে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক ভিড়, কারণ এখানে বেবিদের জিনিসপত্র পাওয়া যায়, আর মেলা মানে কিন্তু বাচ্চা কাচ্চা। আমি যখন ছোট ছিলাম মেলাতে গেলে বেলুন ছাড়া কিন্তু আমি বাড়িতেই আসতাম না।
Putul boutiques and shopping centre, এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর হাতের কাজের চুড়ি এবং হ্যান্ডমেড বিভিন্ন ধরনের জুয়েলারি। আর এখানে আপনারা আরও পেয়ে যাবেন এই যে সুন্দর সুন্দর ক্যান্ডেলস। তো এই ক্যান্ডেলগুলো কিন্তু অনেক ভালো লাগে এবং এখানে পেয়ে যাবেন আপনারা আরও অনেক অন্য ধরনের ঘর সাজানোর জিনিস। এই করতে করতে আমার ফটোগ্রাফার চলে এসেছে মেলাতে কিছু ফটো নেওয়ার জন্য। তো আমি এখানে কিছু ফটো শ্যুট করে নিলাম। দেন এইখানে এই রাস্তাটা যেটা মেইন আকর্ষণ, সবাই এই লাইটিং দেখার জন্যই যাচ্ছিল, ছোট থেকে বড় সবাই। তো আমিও সেখানে ব্যতিক্রম নই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কালকে যারা এই সুবর্ণ জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তাদের সাথে আবার কালকে দেখা হবে আমার হয়তো মাঠে। আর এই মেলাটা এবং কালকের অনুষ্ঠানটা কিন্তু শুধুমাত্র ব্যবস্থাপনা বিভাগের জন্যই এমন কিন্তু নয়, এটা কিন্তু সবার জন্যই উন্মুক্ত। সো সবাই কালকে অবশ্যই এডওয়ার্ড কলেজে চলে আসবেন এবং অনেক অনেক মজা করে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার এডওয়ার্ড কলেজের ফ্রেন্ডকে মেনশন করে দিবেন।